রাজনীতির কাজ মসজিদে গিয়ে অথবা মন্দিরে গিয়ে ধর্ম পুজো করা নয়। গীতা যার বিশ্বাস হয়, যার মনে হয় তিনি পাঠ করেন, এটার জন্য কোনো রাজনীতি লাগে না। গীতা পাঠক, চণ্ডী পাঠক, কেউ লক্ষ্মীর পাঁচালি করেন, কেউ অন্য কোনো পাঁচালি করেন, কেউ কোরআন, কেউ বাইবেল, যার যার মনের বিশ্বাস, মনের বিশ্বাস অনুযায়ী মানুষ চলেন এবং তার মতন ব্যবস্থা আমাদের দেশের সংবিধানে নিশ্চিতভাবেই করা আছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু গীতা যেটা বাড়িতে বসে মানুষের বিশ্বাসের পাঠ, সেটাকে মানুষের বিশ্বাস থেকে টেনে হিঁচড়ে রাস্তায় নিয়ে এসে একেবারে ডেমনস্ট্রেশন, প্রদর্শনীমূলকভাবে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে একটা রাজনৈতিকভাবে গীতা পাঠের ব্যবস্থা করা মানে কি আসলে গীতা এবং গীতাকে যারা বিশ্বাস করে পাঠ করতে চান তাদেরকেই অভরসা করা? যদি মানুষের বিশ্বাসের উপরে ভরসা থাকে তাহলে কেউ মানুষের বিশ্বাসকে টেনে হিঁচড়ে রাস্তায় নিয়ে আসে না, ব্রিগেডের মাঠে নিয়ে আসে না। ব্রিগেডের মাঠে যেখানে রাজনীতির সভা হয় বলে সবাই জানেন, সেখানে গীতা পাঠের ব্যবস্থা করার মধ্য দিয়ে কার্যত রাজনীতিকে কলুষিত করার চেষ্টা করা হয়েছে এবং গীতা পাঠের মধ্য দিয়ে যারা বিশ্বাস করেন তাদের প্রতি অবিশ্বাস করে টেনে হিঁচড়ে রাস্তায় দাঁড় করানো হয়েছে। এটা সঠিক না। রাজনীতি হচ্ছে মানুষের জন্য, মানুষের চোখের দিকে তাকিয়ে মানুষের ভবিষ্যৎ ভেবে শিক্ষা, সংস্কৃতি, কাজ ইত্যাদি ইত্যাদি, এটাই বহমান রাজনীতি, এটাই রাজনীতির কাজ। রাজনীতির কাজ মসজিদে গিয়ে অথবা মন্দিরে গিয়ে ধর্ম পুজো করা নয়, যার বিশ্বাস তিনি করবেন। কিন্তু পুরোহিতের কাজটা রাজনীতির করার কথা নয়, মাওলানার কাজটা রাজনীতি করার কথা নয়, এটা আলাদা। বিজেপি তারা মানুষের কথা ভেবে চলতে চায় না, চলতে পারে না। স্বাধীনতা সংগ্রামেও যারা বিশ্বাসঘাতকতা করেছে তার কাছ থেকে আপনি সদর্থক রাজনীতি আশা করবেন কি করে? ফলে তারা ধর্ম ভাগাভাগি, বিভাজন, জাতপাত এই সমস্তগুলোকে নিয়ে এসে রাজনীতিতে একেবারে খিচুড়ি বানিয়ে দিতে চায়, যাতে মানুষ তার জীবন যন্ত্রণা, তার লড়াইয়ের থেকে মানুষের মুখ সরিয়ে নেওয়া যায়, যাতে আদানি আম্বানিদের আখেরে সুবিধা হয়। বিজেপির নেতারা দাবি করেছেন যে গীতা পাঠের অনুষ্ঠানটা রাজনৈতিক অনুষ্ঠান না, অথচ নিজেরাই সেখানে গিয়ে উপস্থিত থেকেছেন এবং সবাইকে আসবার জন্য আহ্বান জানিয়েছেন। বোঝাই গেল কিরকম রাজনীতি আর রাজনীতি না। আর এই সবাইকে যখন দলমতের ঊর্ধ্বে উঠে যেতে বলেছেন, দেখা গেল তো যে কল্যাণ ব্যানার্জিরা গীতা পাঠে ব্যস্ত হয়ে গেলেন, আবার কল্যাণ ব্যানার্জির আরেকজন কেউ আরেকটা পাঠে ব্যস্ত হয়ে গেলেন, কেউ চণ্ডী পাঠে ব্যস্ত হয়ে গেলেন। মুখ্যমন্ত্রী বিষ্ণু মাতার পাঠ কবে করবেন তার জন্য অনেক অপেক্ষায় আছে। ফলে এটা কার্যত বিজেপি কিছু বললে তৃণমূল তাকে পছন্দ করে, শোনে এবং শুনতে চায়। ধর্ম জাত ভাগাভাগির রাজনীতিতে আমাদের রাজ্যটাকে বারোটা বাজানোর চেষ্টা হচ্ছে, বিজেপি করছে, তৃণমূল তার পাশে আছে।